ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি পরিদর্শনে বিজিবি নির্বাচনী প্রশিক্ষণ ও মহড়া পরিদর্শন করেছেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম উদ্দিন ঢাকার পিলখানাস্থ বিজিবি সদর দপ্তরের ঢাকা ব্যাটালিয়নে অনুষ্ঠিত প্রশিক্ষণ ও মহড়ায় অংশগ্রহণকারী সদস্যদের সঙ্গে মত বিনিময় করেন তিনি প্রধান নির্বাচন কমিশনার বিজিবির পেশাদারিত্ব নিষ্ঠা ও প্রস্তুতির প্রশংসা করেন এবং সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে মাঠ পর্যায়ের সদস্যদের দিক নির্দেশনা দেন ত্রয়োদশ সংসদ নির্বাচনে সারাদেশে বিজেপির বারোশো দশ প্লাটুন সদস্য দায়িত্ব পালন করবে যেখানে সীমান্তবর্তী একশো পনেরোটি উপজেলার মধ্যে ষাটটিতে বিজেপি এককভাবে দায়িত্বে থাকবে এতে নির্বাচনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিজেপির বিশেষ গুরুত্বের প্রতি গুরুত্বারোপ করা হয় নাজমুল হোসেন ইমন স্টাফ রিপোর্টার সময় সংবাদ বিস্তারিত দেখুন ভিডিওতে

পুলিশের ট্রেনিং প্রোগ্রাম আমি দেখেছি তারা একশো তিরিশটা সেন্টারে ইলেকশন কেন্দ্রিক প্রশিক্ষণ দিচ্ছে নগর সংসদের পুলিশের আমি আনসার বিজিবির প্রশিক্ষণের একটা আমি সেটাও দেখেছি ওনারাও প্রস্তুতি নিচ্ছেন ইলেকশনের আজকে বিজিবিটা দেখলাম আমাদের প্রত্যেকটা আইনশৃঙ্খলা শৃঙ্খলা বাহিনীর যে কমিটি যে তাদের যে একটা বলব যে প্রস্তুতি এবং তাদের যে তারা যে একটা দায়বদ্ধতা জায়গা থেকে তারা যাতে সঠিক দায়িত্বটা সঠিকভাবে পারে থাকতে পারে জন্য তারা তাদের পদিষ্যদেরকে তারা চলছে আমি অত্যন্ত আনন্দিত এবং আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমি কর্তৃপক্ষকে আবার ধন্যবাদ জানাচ্ছি ওদের মধ্যে প্রশিক্ষণের আয়োজন করার জন্য এই প্রশিক্ষণ আমাদের নির্বাচনে বিশালভাবে বিশাল প্রভাব ফেলবে এবং আইনশৃঙ্খলা রক্ষায় এটার একটা বিশাল প্রভাব থাকবে আমি আশা করি সব আইনশৃঙ্খলা বাহিনী মিলে আমাদের সাংবাদিকরা এরা মিলে আমাদের প্রায় তেরো কোটি ভোটার মিলে আমরা যে অর্ডার দিয়েছি আমরা যে সুন্দর সুস্থ নিরপেক্ষ নির্বাচন ব্যবহার দেওয়ার জন্য আমরা সেটা ইসার্লা অর্জন করবো এবং রেডিবার করবো এটাই আমরা একটা বিষয় একটি বিষয় জানতে চাই একটি বিষয় জানতে চাই যে আইন শৃঙ্খলা দেশের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও মানে নিয়ন্ত্রণের

দেশতে আরেকটু ইন্টারন্যাশনাল মিডিয়াতে কোনো একটি দলের একজন বলেছেন তারা নির্বাচনকে প্রতিহত করবেন যদি তাদেরকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে সুযোগ না দেওয়া হয় আইনশৃঙ্খলা বলে আচ্ছা যাই হোক আসলে এটা প্রশ্নগুলো মহড়া কেন্দ্রিক হওয়া উচিত ছিল এখন আপনারা তো লার্জার কন্ট্যাক্টে প্রশ্ন করছেন এটা একটা নমুনা হলো যে আইনশৃঙ্খলা পরিস্থিতি আমি বলবো না যে এটা পারফেক্ট লেভেলে চলে গেছে এটা বলবো বাট আপনারা পাঁচই অগাস্ট চব্বিশে দেখেছেন কি অবস্থা ছিল আর এখনকার অবস্থা দেখেন তুলনা করে আপনি তো সেফলি ঘুমাইতে পারছেন সেফলি আসতে পারছেন যেখানে কত তো কোনো অসুবিধা আপনার হয়নি যে যারা এটা এটা তো আরো ইম্প্রুভ করবে গ্রেজুয়ালি এবং বোর্ডের আস্তে আস্তে বোর্ডের তারিখ আস্তে আস্তে দেখবেন যে সব কিছু আমরা তো আইন বাহিনীর সাথে পুঁথিতে তারিখে আবার বসেছি স্পেসিফিক প্রপোজাল এবং আপনারা দেখবেন যে সব ধরে দেখেন তুমি আমরা দুজনে আমরা আর্মি একজন দুজনের আর্মিতে তবে তবে আমরা এই ব্যাপারে সম্পূর্ণ কেবহার এবং যাতে শান্তি শৃঙ্খলা যাতে রক্ষা করা করে আমরা যাতে সন্তুষ্টভাবে পারি তারা প্রতিহত করার ঘটনা দিচ্ছে করে। সব ধরনের ব্যবস্থা আমরা নিব যাতে কেউ সহজ সহ সহযোগিতা লাগবে আপনাদের সহযোগিতা লাগবে সামাজিক সহযোগিতা লাগবে দেশবাসীর সহযোগিতা লাগবে ভোটারদের সহযোগিতা লাগবে তো সবাই মিলে এই ধরনের সিচুয়েশন অনাকাঙ্ক্ষিত সিচুয়েশান আমরা প্রতিহত করব এবং সাথে অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন হবে না মানুষ তো সবাই বুঝতে পারবে রাজনৈতিক রাজনৈতিক দলগুলো দিয়েছে তো জাতির কাছে তারাও তো সুন্দর নির্বাচন সবাই সহযোগিতা নিয়ে আমরা